আসসালামু আলাইকুম। গ্যাবনের ই ভিসার জন্য কিভাবে আবেদন করবেন? আমি এখন গ্যাবন সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এখান থেকে প্রথমে আমাদেরকে Electronic Travel Authorization of Gabon E T A এর জন্য আবেদন করতে হবে। আমরা একটু নিচে যাব, স্টার্ট অপশানে ক্লিক করব। প্রথমে ই ভিসা টাইপ, আমরা টাইপটা দিয়ে দেব সিঙ্গেল নাকি মাল্টিপল। ই ভিসা ডিউরেশনটা দিয়ে দেব, কত দিনের ভিসা চাচ্ছি, এক মাস, দুই মাস, তিন মাস। আমরা এক মাসের চাচ্ছি। নেক্সট স্টেপে যাব। এরপর আমরা অ্যাপ্লিকেশন ডাটা দিব। অ্যাপ্লিকেশন ডাটার মধ্যে প্রথমে ডেট এবং ই ভিসা টাইপটা রয়েছে। পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেম লিখব এবং লাস্ট নেম লিখব। আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন, ন্যাশনালিটিটা দিয়ে দিবেন, জেন্ডার দিব, প্লেস অফ বার্থ দিয়ে দিব, প্রফেশনটা দিয়ে দিব। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে শুধুমাত্র স্টুডেন্ট লিখবেন, যদি আপনি জব করেন প্রাইভেট সার্ভিস, যদি আপনি বিজনেস করেন তাহলে বিজনেস লিখে দিবেন। ইন্ডিভিজুয়ালি যদি আপনি কোনো প্রফেশন দিতে চান, যেমন আপনি একজন ডক্টর, আপনি একজন অ্যাকাউন্টেন্ট, আপনি একজন টিচার, এটা আপনি ইন্ডিভিজুয়ালি লিখতে পারেন। এই তথ্যটা দেব আমরা পাসপোর্টের তথ্য অনুসারে। এরপর আমরা একটা ভ্যালিড ইমেল আইডি দিব, ইমেল আইডিটাকে এখানে সেকেন্ড টাইম লিখে দেব। এরপর পাসপোর্ট ডাটা দেব, পাসপোর্টের নাম্বারটা লিখে দেব, পাসপোর্টের টাইপটা দিব। কী ধরনের পাসপোর্ট এটা, অনেকের অনেক ধরন হয়ে থাকে, আমরা সাধারণ মানুষ অর্ডিনারি পাসপোর্ট। পাসপোর্টটা কোন দেশের? বাংলাদেশ। পাসপোর্টটা কত তারিখে ইস্যু হয়েছে এবং আপনার পাসপোর্টের মেয়াদ কত তারিখ পর্যন্ত রয়েছে, expiry date. E visa data, প্রথমে ট্রিপ ডিউরেশনটা এক মাস আমরা সিলেক্ট করেছি। আচ্ছা, কত তারিখে যেতে চাচ্ছি তারিখটা দিয়ে দেব। পারপাস অফ ভিজিট রয়েছে, আপনি কেন যাবেন, এখানে অনেকগুলো রিজন রয়েছে, আমরা ট্যুরিজমের জন্য যাব। এরপর কন্ট্রাক্ট ইন গ্যাবন দিব, গ্যাবনে আপনি কোন লোকেশনে থাকবেন, যেমন আমি হোটেল বুকিং দিয়ে থাকবো। অ্যাক্টিং অন, এখানে আমরা হোটেলের নামটা দিব। আচ্ছা, হোটেলে কোন ব্যক্তির সাথে যোগাযোগ করা হবে, আমরা সেই ব্যক্তিটার নাম দিয়ে দিব। আচ্ছা, ওই ব্যক্তিটার নাম জানি না, তখন কি করব, যে hotel authority, hotel hotel manager, hotel representative, এভাবে আমরা ফার্স্ট ফুল নেমটা দিয়ে দিব, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার লিখে দিব। এরপর এখানে একটা চেক মার্ক করব, I am not a robot, এখানে একটা চেক মার্ক করব। নেক্সট স্টেপে যাব। এরপর ডকুমেন্ট অ্যাড করব, প্রথমে ফটোটা অ্যাড করে দিতে হবে। এরপর পাসপোর্টের বায়োডাটা পেজটা আপলোড করে দিব। দেন নেক্সট স্টেপে যাব। এই পর্যায়ে আমাদের সকল ইনফরমেশন রিভিউ করা হবে, আমাদের সব ইনফরমেশন সঠিক রয়েছে কিনা আমরা একবার রিভিউ করে নেব। একদম নিচে চলে যাব, নিচে গিয়ে নেক্সট স্টেপে ক্লিক করব। দেন এখানে দেখা যাবে your application was submitted successfully, অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গিয়েছে। আমাদেরকে এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছে। আমরা একটু নিচে যাব, চাইলে এটাকে ফিনিশ করে দিতে পারি অথবা এটাকে একটা প্রিন্ট করে রাখতে পারি। আমরা যখন এখানে ক্লিক করব তখন এটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এই হলো গ্যাবনের ই ভিসা এবং পাশাপাশি এই ই ভিসা কপিটা আমাদের ইমেইলে চলে আসবে। আমরা আমাদের ইমেলটা চেক করব, দেন ই ভিসা কপিটা হাতে পেয়ে যাব। এভাবেই খুব সহজে আপনি ই ভিসার জন্য আবেদন করতে পারেন।